আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য। নমস্কার, শ্রীরামপুর বেতারবাণী Media Network এবং স্বরশ্রুতির যৌথ উদ্যোগে আজকের নিবেদন ছোটদের চোখে রবীন্দ্রনাথ। ছোটদের মধ্যে রবীন্দ্র ভাবনার চেতনা ঘটানোর জন্যই আজকের আমাদের এই অনুষ্ঠান। আজকে আমরা থাকবো যাদের সঙ্গে, না তাদের পরিচয়টা এইভাবে করাবো না, তাদের পরিচয়টা করাবো কবিতায় কবিতায়, গানে গানে। আমরা প্রথমেই কবিতায় যাব। যে কবিতা আজকে আপনাদের সামনে পরিবেশন করা হবে সেই প্রথম কবিতাটি নিবেদন করবে আপনাদের সামনে আমাদের ছোট্ট বন্ধু আদভিকা। তবে সেই কবিতা সম্বন্ধে আপনাদের কিছু বলি। কবিতাটি সহজ পাঠের একটি কবিতা। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মাথায় এলেই যার কথা প্রথম মাথায় আসে তা হলো সহজ পাঠ, যার থেকে আমাদের শিক্ষারম্ভ। অ আ ক খ, তারপরে বনে থাকে বাঘ থেকে সেই এসেছে শরৎ হিমের পরশ। এই সব কবিতাই আমরা ছোট থেকে আমাদের মনের মধ্যে একদম গেঁথে বসে আছে। সেই রকমই একটি কবিতা আমাদের ছোট নদী। এই কবিতাটি আপনাদের সামনে পরিবেশন করবে আমাদের ছোট্ট বন্ধু আদভিকা।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা নয় কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক, কার পারে আমবন তালবন চলে গায়ের বাবুন পাড়া তারি ছায়া তলে, তীরে তীরে ছেলে মেয়ে নাই ভার কালে, গামছায় জল ভরি গায় তারা ঢালে, সকালে বিকালে কবু নামা হলে পরে, আচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে, বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধুরা কাপড় কেচে যায় গিয়োর কাছে, আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর মাটিয়া চুটিয়া চলে, ধারা খর টর মহাবেগে কল কল কোলাহল ওঠে, খোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে, দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া।
ছোট নদী কবিতাটি আমরা শুনলাম। আমাদের সেই ছোট নদী আজও কিন্তু বর্তমানে বহমান। মনে করা হয় যে নাগর নদীকে কেন্দ্র করেই রবি ঠাকুর এই কবিতাটি রচনা করেন। এবার আমরা যাব পরবর্তী কবিতায়। পরবর্তী কবিতাটি আমাদের শোনাবে আমাদের ছোট্ট বন্ধু ঋষিরাজ। ঋষিরাজের থেকে কবিতা আমরা শুনবো, তবে যে কবিতাটি ঋষিরাজ শোনাবে সেই সম্বন্ধে আবারও আপনাদের একটু বলি। রবি ঠাকুরের শিশু ভোলানাথ কাব্যগ্রন্থের অন্তর্গত একটি কবিতা এবার আমরা শুনব। যে কবিতাটি আমরা শুনতে চলেছি, বোধ হয় রবি ঠাকুর শান্তিনিকেতনে থাকাকালীন শান্তিনিকেতনের তালধ্বজ অর্থাৎ তালগাছকে কেন্দ্র করে যে বাড়িটি আছে সেই তালগাছকে নিয়েই রচনা করেন এই কবিতাটি। বুঝতেই পারছেন কি কবিতা আপনারা এবার শুনতে চলেছেন। চলুন শুনে নেওয়া যাক আমাদের ছোট্ট বন্ধু ঋষিরাজের কণ্ঠে।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ পড়ে যায় একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখাসে, তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার সারাদিন ঝড় ঝড় থর থর কাঁপে পাতা পত্তর, উড়ে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি। যেইভাবে মাঝে হয় মাটি তার ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি।
শিশু ভোলানাথ কাব্যগ্রন্থে প্রকাশিত হয় এই কবিতাটি উনিশশো বাইশ সালে। সেই কবিতাটি এখন পরিবেশিত হলো আপনাদের সামনে। অসাধারণ ঋষিরাজ, খুব ভালো হয়েছে। এবার চলে যাব গানে। আজকে আমি প্রথমেই বলেছি অনুষ্ঠানের প্রথমে যে কবিতা এবং গানের সম্ভার নিয়ে থাকবো। এবার গানের পালা। গান শোনাবে সায়ুধ। সায়ুদের কণ্ঠে একটি প্রকৃতি পর্যায়ের গান আমরা শুনব।
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। আজ ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। আজ কিসের তরে নদীর চরে চোখা চোখের মেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে। ওরে আকাশ ভেঙে বাহির কে আজ নেব রে লুট করে, যাব না আজ ঘরে। যেন জোয়ার জলে ফেনার রাশি বাতাসে আজ ছুটছে হাসি, যেন জোয়ার জলে ফেনার রাশি বাতাসে আজ ছুটছে হাসি। আজ বিনা গাজে বাজিয়ে বাঁশি কাটবে সকল বেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই লুকোচুরি খেলা।
এক যে ছিল আপন ভোলা কিশোর, স্কুল তার ভালো লাগতো না, সহ্য হতো না পড়াশোনার ঝামেলা। আমাদের চলতি লেখাপড়া সে শিখল না কোনো কালেই, অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশের সবটুকু পাণ্ডিত্যকে। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। আবারও কবিতায় ফেরার পালা। সায়ুতের গান শুনে এবার আমরা কবিতায় যাব অস্মিতাকে দিয়ে। অস্মিতার কণ্ঠে একটি কবিতা আমরা শুনব। মূলত ছোটদের এই কবিতাগুলো শুনলেই আমাদের সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলার একটি কবিতাই আমরা এখন অস্মিতার কণ্ঠে শুনব। এই কবিতার সম্বন্ধেও আপনারা হয়তো জানেন প্রত্যেকেই, তাও একটু বলতে ইচ্ছা হচ্ছে, লোভ লাগছে যাকে বলে। তাই আবারও কিছু বলি আপনাদের এই কবিতার সম্বন্ধে। এই কবিতাটি শিশু ভোলানাথের অন্তর্গত একটি কবিতা, যা আমরা শুনব এবার। তবে আরেকটু বলি, রবি ঠাকুর কিন্তু কখনোই চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থেকে পড়াশোনা করতে পছন্দ করতেন না। তার একজন গৃহশিক্ষক ছিলেন ঠিকই, যা আমরা তাঁরই লেখা জীবন স্মৃতি গ্রন্থে পাই, তবে তাকেও তিনি খুব একটা পছন্দ করতেন না। এবার কবিতায় যাওয়ার পালা। কবিতাটা শুনলেই আপনারা বুঝতে পারবেন কবিতাটার নাম কি, তাই আমি আর বলছি না। আমাদের ছোট্ট বন্ধু অস্মিতার কাছে চলে যাব এবার। চলো।
মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে।
বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠলো সাজের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
আমরা শুনলাম আমাদের ছোট্ট বন্ধু অস্মিতার কণ্ঠে প্রশ্ন কবিতাটি। আমরা আছি শিশু ভোলানাথের জন্ম মাসে, তাই শিশু ভোলানাথের ছোটবেলা নিয়ে আলোচনা করব না এটা তো হয় না। আমরা ছোটবেলা নিয়ে আলোচনা করছি, আবারও করব। এবার যে কবিতাটি শুনবো সেটা হচ্ছে মাকাল, নাতিশার কণ্ঠে শুনবো। তবে কবিতা শোনার আগে আমরা একটু আলোচনা করি শিশু ভোলানাথের ছোটবেলা নিয়ে। তিনি ছোটবেলায় ওরিয়েন্টাল সেমিনারি স্কুলে ভর্তি হন প্রথমে। তখন তার সেই ছাত্র জীবনটা নিয়ে ভীষণ মনক্ষুণ্ণ ছিলেন তিনি। তার জীবন স্মৃতি গ্রন্থেই কিন্তু তিনি এই সমস্ত কথা লিপিবদ্ধ করে গেছেন, আপনারা পড়লে অবশ্যই দেখতে পাবেন সেখানে। তো তিনি বলছেন যে সেই যে ছাত্র জীবন, সেটাতে তিনি ভীষণ মনক্ষুণ্ণ। কেবলমাত্র ছাত্র হয়ে থাকাতে তার ভীষণ কষ্ট। ঠাকুরবাড়ির সেই দক্ষিণের বারান্দায় তিনি হাতে কাঠি এবং একটি চৌকি নিয়ে সেই রেলিংগুলোকে তিনি পড়াতে বসতেন এবং তার মধ্যে ভালো খারাপের দলও কিন্তু ছিল। এবার আবার কবিতায় ফেরার পালা। এবার কবিতা শুনে নেব নাতিশার থেকে।
গৌরবর্ণ নধর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর রাখাল। গুরুমশাই বললেন তারে, বুদ্ধি জেনে একেবারে, দ্বিতীয় ভাগ পড়তে সারা ছ মাস ধরে নাকাল। রেগে বলে, বাদর ছেলে, নাম দিনু তোর মাকাল। নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু। তারপরে সে বাড়ি এসে নৃত্য করলে শুরু। হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায়, এ কি? সকলকে সে জানিয়ে দিল, নাম দিয়েছেন গুরু। নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে বসিয়ে দাদা বললেন কানে কানে, গুরু মশাই গাল দিয়েছেন, বুঝিস নে তার মানে? রাখাল বলে, কখনো না, মা যে আমায় বলেন সোনা, সেটা তো গাল নয়, সে কথা পাড়ার সবাই জানে। আচ্ছা তোমায় দেখিয়ে দেবো, চলো তো এখানে।
টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে, বেড়ায় পড়ে লতায় যেটা মাকাল ফলে আছে। বললে, দাদা সত্যি বলো, সোনার চেয়েও মন্দ হলো? তুমি শেষে বলতে কি চাও গাল ফলেছে গাছে? মাকাল আমি বলে রাখাল দুহাত তোলে নাচে, দুহাত কলম নিয়ে ছোটে খেলতে নাহি চায়। লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায়। খাওয়ার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে, মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়।
মাকাল কবিতাটি তেরোশো ছয় বঙ্গাব্দে রবি ঠাকুরের ছড়ার ছবি কাব্যগ্রন্থের অন্তর্গত, যেটি আপনাদের সামনে পরিবেশন করলো আমাদের ছোট্ট বন্ধু নাতিশা।